যে চেষ্টাটা আমরা করে যাচ্ছি, সে চেষ্টার পথে, সেই স্বপ্নের পথে আসলে অনেক দূর এগিয়েছি।
এবার শাকিব খানের পরিবার, অপু বিশ্বাসের পরিবার এবং অপু বিশ্বাসের ফ্যান সার্কেলদের নিয়ে, অর্থাৎ অপু বিশ্বাসের সপরিবার নিয়ে সাবেক স্বামী শাকিব খানের তুফান সিনেমা দেখলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এর পূর্বেও যেমনটা গেল রমজানের ঈদে শাকিব খানের পরিবারের সঙ্গে কাটিয়েছিলেন, ঠিক আবারও ঈদে শাকিব খানের তুফান সিনেমা দেখলেন, যেটা গত 3 দিন পূর্বে শাকিব খানও বলেছিলেন যে আমার পরিবারেই তুফান সিনেমার টিকিট পাচ্ছেন না। অবশেষে অপু বিশ্বাস গতকালেই তুফান সিনেমা দেখেছেন স্টার সিনেপ্লেক্সে। কিছু ফটো সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড দিয়েছেন অপু বিশ্বাস। আপলোড দেওয়া ফটোতে দেখা যাচ্ছে যে অপু বিশ্বাসের সঙ্গে গোটা সাকিবিয়ানরাই রয়েছেন এবং গোটা ঢালিউড কুইনের সমর্থকরাও রয়েছেন। সঙ্গে দেখা মিলেছে শাকিব খানের মা এবং বাবাকে। এখন অনেকে প্রশ্ন করবেন বা নেট দুনিয়া একটি গুঞ্জন চলছে যে শাকিব খান এবং শবনম বুবলি অপু বিশ্বাস তারা একে অপরের সঙ্গে সম্পর্ক নেই, যোগাযোগ নেই। অপু বিশ্বাস তিনি বলেছেন, সম্পর্কের জায়গা সম্পর্ক এবং আমি সিনেমা প্রেমী, তাই আমি সিনেমাকে পছন্দ করি। একজন সহশিল্পী হিসেবেও আমরা যদি তুফান সিনেমাটা উপলব্ধি করি, উপভোগ করি, তাহলে আমাদের এই চলচ্চিত্র আরও এক ধাপ এগিয়ে যাবে এবং আমাদের অনেক কিছু শেখার রয়েছে তুফান সিনেমা থেকে। প্রায় সময় অপু বিশ্বাস এমনটা বলে থাকেন। শবনম বুবলি তিনি এখনও পর্যন্ত তুফান সিনেমা নিয়ে মুখ খুলেননি। তবে সম্প্রতি একটি প্রশ্ন করা হয়েছিল যে আপনি কোন জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করেন বা আপনার লাইফে কি হলে আপনি সন্তুষ্ট থাকতেন, তখন বলছেন, আমি যদি একবার শাকিব খানের মতো হতে পারতাম তাহলে বুঝতে পারতাম ওনার ব্রেনে কি কাজ করেন। শবনম বুবলি একজন উপস্থাপিকা ছিলেন, রীতিমতো সবসময় ঠান্ডা মাথায় সব প্রশ্নের জবাব দেন।